আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলেই? আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম সাধারণভাবে একদম ঘরোয়া উপকরণ দিয়ে পটল আলুর রেসিপি শেয়ার করব। আশা করছি ভিডিওটা না কেটে পুরোটাই দেখার চেষ্টা করবেন, অনুরোধ রইল। আমি প্রথমে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, এটা ভেজে নিচ্ছি। তাই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা ভালো করে গরম হয়ে যেতে তার মধ্যে আলুটা দিয়ে দিয়েছি। এরপরে আলুটার মধ্যে দিয়ে দিলাম অল্প করে লবণ আর অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে আলুটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আলুর কালার চেঞ্জ হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে নেব। এরপর যে পটলটাকে কেটে রেখেছিলাম, পটলটা পুরোই ছিলিনি, হালকা করে কিছু খোসা রেখে দিয়েছিলাম। পটলটাও লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব হালকা করে। পটল ভাজা হয়ে গেছে, এবার রান্নার জন্য কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, পেঁয়াজটা বাদামি রঙের হয়ে গেছে। এতে দিয়ে দেবো কালো জিরা আর হচ্ছে গোটা জিরে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এরপরে এতে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুন দিয়েও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। পেঁয়াজটা আদা রসুনটা ভালো করে মিক্সড হয়ে গেছে। এরপরে এতে মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিলাম আমি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি নুন। এবারে আপনারা আপনাদের হচ্ছে আলু আর পটল অনুযায়ী মশলা অ্যাড করবেন। আমি এখানে যেমন পরিমাণ আলু আর পটল নিয়েছি সেই অনুযায়ী মশলাটা দিয়ে দিয়েছি। মশলাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে লাড়ি চাড়িয়ে এরপরে একে অল্প করে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষতে হবে। অল্প করে পানি দিয়ে দিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেলও ছেড়ে গেছে। এরপরে যে আলুটা ভেজে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলুটা কিছুক্ষণ নাড়াচাড়ার পর কষিয়ে নেওয়ার পরে যে পটলটা ভেজে রেখেছিলাম সেই পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে অল্প করে পানি দিয়ে হচ্ছে আলু আর পটলটাকে ভালো করে কষে নেব। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন পরের ভিডিও পাওয়ার জন্য। এখানে অল্প করে পানি দিয়ে দিয়ে পটলটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর কালারটাও চেঞ্জ হয়ে গেছে, দেখতে তো খুবই ভালো লাগছে, খেতেও ভালো লাগবে। এরপরে কষিয়ে নিয়েছি, এতে পানি দিয়ে দেবো পরিমাণ মতো। আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি যাতে আলু আর পটলটা হচ্ছে একটু ডুবো ডুবো ভাব হয়ে থাকে। এরপর এটাকে চাপা দিয়ে দেবো, ফোটার জন্য অপেক্ষা করব। 5 মিনিট চাপা দেওয়ার পর এটা ভালো করে ফুটে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি সবজি মশলা দিয়ে দিয়েছি, জিরা গুঁড়ো আর দিয়ে দেবো অল্প করে ধনিয়া গুঁড়ো। এই মশলাগুলো একদম অল্প অল্প করে দিতে হবে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
2 মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেব। দেখুন আমাদের তরকারি পুরো রেডি হয়ে গেছে। এরপরে এটাকে নামিয়ে নেব। আমাদের তরকারি রেডি হয়ে গেছে। আশা করছি ভিডিওটা সকলেরই ভালো লাগবে।